আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনের ফোন ডায়াল অপশন থেকে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের balance check করবেন। তো বন্ধুরা, এজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের ফোন ডায়াল অপশনে আসার পর এখানে আপনাদেরকে টাইপ করতে হবে *247#। এই কোডটি টাইপ করার পর আপনাদের যে সিমে আপনাদের বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে ওই সিম দিয়ে ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে 9 নম্বরে একটি অপশন রয়েছে, 9 নম্বর অপশনের পাশে লেখা আছে মাই বিকাশ। এখন আপনাদেরকে এখান থেকে এই 9 নম্বর অপশনে যেতে হবে। এজন্য আপনারা এখানে 9 তুলবেন, 9 তুলে সেন্ড বাটনে ক্লিক করবেন। এখন আপনারা এখানে আরও বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখানে 1 নম্বরে একটি অপশন রয়েছে, 1 নম্বর অপশনের পাশে লেখা আছে check balance. এখন আপনাদেরকে এই 1 নাম্বার অপশনে যেতে হবে। এজন্য আপনারা এখানে 1 তুলবেন, 1 তুলে সেন্ড বাটনে ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে বলতেছে ইন্টার পিন, মানে হচ্ছে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে ওই পিন নাম্বারটি এখানে দিতে বলতেছে। আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর এখন আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন আপনাদের বিকাশ অ্যাকাউন্টে কত টাকা balance রয়েছে। তো বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি আমার বিকাশ অ্যাকাউন্টে কত টাকা balance রয়েছে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই আপনাদের বিকাশ অ্যাকাউন্টের balance check করতে পারবেন।